লক্ষ্মীপুরে অস্বাস্থ্যকর পরিবেশে বেকারিগুলোতে ফাস্টফুড সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী উৎপাদন পরিবেশন করা হচ্ছে। এইসব বেকারি ন্যূনতম কোনো কাগজপত্র নেই। এরা ছোট্ট নোংরা ঝুপড়ি ঘর ভাড়া নিয়ে বিস্কুট, কেক, পাউরুটি, টোস্ট সহ নানা মুখরোচক খাদ্য উৎপাদন করছে।
আটা, চিনি আর আটা।
এতে ক্ষতিকর বিষাক্ত রং, ফ্লেভার, হাইড্রোজ মেশানো সহ স্বাস্থ্য ঝুঁকি চরমভাবে ব্যাহত হচ্ছে। এসব খাদ্যের বেশিরভাগ প্যাকেটেই থাকে না লেবেল, উৎপাদন তারিখ ও মেয়াদ। যদিও দু একটিতে দেখা যায়, তাতে উৎপাদনের তারিখ দেখানো হয় আরও 5-7 দিন পরে। লক্ষ্মীপুর সদরের মান্দারির আল্লাহদান বেকারি, সোহাগী বেকারি, কমলনগরের করইতলা শাপলা মার্কেটের মাহেরা ফুড ঘুরে দেখা যায় অত্যন্ত নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে স্যাঁতস্যাঁতে মেঝে অন্ধকার ঝুপড়ি ঘরে উৎপাদন করা হচ্ছে এসব খাবার। ভোক্তা অধিকার জেলা কার্যালয় থেকে জানানো হয়েছে, এসব অবৈধ অস্বাস্থ্যকর বেকারিতে তাদের অভিযান চলবে। তথাপিও থামছে না এসব বেকারির অস্বাস্থ্যকর পরিবেশের খাদ্য উৎপাদন। সদর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর তাজুল ইসলাম জানিয়েছেন, ইতিমধ্যে কয়েকটা নোংরা পরিবেশে বেকারি পণ্য উৎপাদন ও সরকারি নিয়ম না মানায় কয়েকটা বেকারির মালিককে জরিমানা করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদ আলম রানা জানিয়েছেন, যে সমস্ত বেকারির মালিকরা অস্বাস্থ্যকর পরিবেশে সরকারের নিয়ম উপেক্ষা করে বেকারি পণ্য উৎপাদন করেন, তাদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
কি প্রোডাক্ট উৎপাদন করা হয়?
এখানে আপনার হচ্ছে কেক হইতেছে, আর আপনার ওই 5টা দামের রুটি এবং কি টোস্ট বিস্কুট, ড্রাই কেক এগুলো আর কি।
আবির আকাশ, লক্ষ্মীপুর।